আসসালামু আলাইকুম বন্ধুরা, ইমোতে আপনার মোবাইলে থাকা সমস্ত তথ্য অন্য কেউ চাইলে ওদিক থেকে স্ক্রিনশট মেরে আপনার সাথে প্রতারণা করতে পারে, বা আপনি কারোর সাথে কথা বলতেন সেটা চাইলে ওদিক থেকে স্ক্রিনশট মারে আপনার সাথে পরবর্তীতে প্রতারণা করতে পারে। তাই আপনি প্রতারিত হওয়ার আগে একটা সেটিংস অন করে রাখেন, যে সেটিংসটা অন করলে আপনার ইমোতে যা আছে সব কিছু কেউ অন্য কেউ চাইলে ওদিক থেকে স্ক্রিনশট মেরে কিছু নিতে পারবে না। তো চলুন সেটিংসটা কীভাবে করবেন সেটা দেখে নেওয়া যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ইমোতে যাতে আপনার মোবাইলে থাকা কোনো কিছু যাতে অন্য কেউ স্ক্রিনশট মারতে না পারে, বা আপনি কারোর সাথে চ্যাটিং করছেন সেটা যাতে অন্য কেউ স্ক্রিনশট মারতে না পারে, সেই কাজটি করার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের ইমোর মূল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে প্রোফাইল প্রাইভেসি দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন উপর একটা অপশান আছে ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনাদের অফ করা থাকে তাহলে এটা অন করে দিবেন। এটা যদি অন করে দেন তাহলে আপনাদের ইমোতে থাকা সমস্ত তথ্য অন্য কেউ ওই দিক থেকে চাইলেও স্ক্রিনশট মেরে আপনার সাথে প্রতারণা করতে পারবে না। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।